এখানে কি কি বলে ইউনো এবং ইয়ে আছেন না, টিও সাহেব আছেন? প্রাথমিক শিক্ষকদের রিটায়ারমেন্টের পরে তাদের অনেক পেনশন পেতে অনেক ঝামেলা হয়। আপনারা প্রত্যেকটা শিক্ষকের আগামী দুই মাসের মধ্যে ডেটাবেস তৈরি করবেন সার্ভিস বুক সংক্রান্ত, যাতে কোন শিক্ষক কোন প্রধান শিক্ষক কত তারিখে পিআরএল এ যাবে সেটা তাকে এক মাস আগে জানিয়ে দিতে হবে এবং একই সাথে তার পিআরএল শুরু হওয়ার দুই মাসের মধ্যে সে যাতে তার সমস্ত আর্থিক সুবিধাদি নিয়ে যেতে পারে সেই ব্যবস্থা করতে হবে। এর ব্যত্যয় ঘটলে সেই সেই টিও, সেই এটিও, সেই ডিপিওর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে, না হয়। এইভাবে আমরা একেবারে মন্ত্রণালয় থেকে শুরু করে প্রাথমিক শিক্ষা পর্যন্ত প্রত্যেকটা জায়গাতে আমরা দুর্নীতিমুক্ত দুর্নীতিমুক্ত ঘোষণা করব। দুই নম্বর হচ্ছে আমাদের মানসম্মত শিক্ষা নিশ্চিত করার ক্ষেত্রে যে পনেরোই অক্টোবর যে পরিপত্র জারি করা হয়েছে সেটা আপনারা যথাযথভাবে বাস্তবায়ন করবেন। এর মধ্যে রিডিং, রাইটিং, এরপরে ওয়ান ডে ওয়ান ওয়ার্ড, প্রতিদিন একটা বাংলা শব্দ এবং একটা ইংরেজি শব্দ। ইংরেজি শব্দটা আপনারা এ দিয়ে শুরু করবেন। এটি চালু করতে পারি তাহলে ওয়ান থেকে ফাইভ পর্যন্ত যে আমরা এগারোশো পঁচিশ দিন সময় পাবো, কমপক্ষে একটা বাচ্চা এক হাজার শব্দ নিয়ে তার তার মেমোরিতে শব্দ ভান্ডারে নিয়ে এসে ক্লাস সিক্সে যাবে, মানসম্মত শিক্ষা নিশ্চিত হবে। আর আপনাদের বেতন বৈষম্য নিয়ে যে আমাদের নির্বাচনী ইশতেহারের মধ্যে যেটি ঘোষণা করা হয়েছে সেটি নিয়ে আমরা কাজ করছি, একটা কমিটি করে দিয়েছি। আমি ইতোমধ্যে মাননীয় মন্ত্রিপরিষদ সচিব, অর্থ সচিব এবং জনপ্রশাসন সচিবের সাথে কথা বলেছি, তারা আমার সাথে একমত পোষণ করেছে। সেই ব্যাপারে আমরা দ্রুত কার্যক্রম শুরু করেছি এবং আমরা এটা শেষ করে আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষে জমা দিব এবং মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে দ্রুত আপনাদের এই সমস্যার সমাধান হবে ইনশাল্লাহ। সহকারী শিক্ষক এবং প্রধান শিক্ষকদের নিয়োগ বিধিমালা অনুমোদন করিয়েছি মন্ত্রী পরিষদকে দিয়ে, এবং এটা আইন মন্ত্রণালয় আছে ভেটিং এর জন্য। এটা পাওয়া গেলেই আমরা পাবলিক সার্ভিস কমিশনে আপনাদের নিয়মিত যাদেরকে চলতি দায়িত্ব দেওয়া হয়েছে হেডমাস্টারদের, তাদের পাবলিক সার্ভিস কমিশনের সুপারিশ নিয়ে দ্রুত তাদের পদোন্নতির ব্যবস্থা করা হবে। সুতরাং আমরা মনে করছি যে আপনাদের যে সমস্ত সমস্যাগুলো আছে, আপনাদের যে সমস্ত ক্ষোভের বিষয় জায়গাগুলো আছে, সেইগুলো আমরা মাননীয় প্রতিমন্ত্রীর নেতৃত্বে অ্যাড্রেস করার চেষ্টা করছি। এবং একটি আমাদের চাওয়া, সেটি হচ্ছে যে মানসম্মত শিক্ষা নিশ্চিত করতে হবে। প্রত্যেকটা শিক্ষককে নয়টার সময় স্কুলে আসতে হবে এবং ক্লাসের পাঠদান প্রক্রিয়া যথাযথভাবে করতে হবে। এটি যদি আমরা এটি আমরা কঠোরভাবে মনিটরিং করব। আমাদের সার্কুলার একটা আছে যে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের ছাত্র তাদের যে সন্তান যারা আছে তারা প্রাথমিক বিদ্যালয়ে পড়াইতে হবে। আমরা সেটা আবারও তাদেরকে স্মরণ করে দিয়েছি। অর্থাৎ এটা আমরা আবার নিশ্চিত করব যে কোনো প্রাথমিক বিদ্যালয়ের টিচারদের ছেলেমেয়েরা কিন্ডার গার্ডেনে পড়তে পারবে না।
আপনি যেটা বলছিলেন যে প্রাথমিকে ভর্তি হয়েছে,
না, কঠিন হলেও আমরা এটা করব। হ্যাঁ।
বিষয়। আপনি যেটা।